তো আওয়ামী লীগ এখন শূন্য মুড়ির টিন। মুড়ির টিনে যদি আপনার মুড়ি না থাকে, আপনি টোকা দেবেন, দেখবেন ঝনঝন করে বাজে। এই কারণে আওয়ামী লীগের নেতারা ঝনঝন করে কথা বলছে। জনগণ নেই, জনসমর্থন নেই, লুটেরা সরকার, তাদের আর বলারই বাকি আছে। তো obaidul quader সাহেব, আপনার দল যে শূন্য টিনের বাক্স হয়ে গেছে, ওইটা আগে ভরুন, আর তারপরে বিএনপির কথা বলুন। বিএনপি দুর্বল হয়েছে না সবল আছে, এইটা তো টের পান প্রতি মুহূর্তে, যার কারণে আওয়ামী লীগকে দিয়ে মোকাবেলা করার সাহস নাই বিএনপি। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী পুলিশকে সাজিয়েছেন, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় জনগণকে স্তব্ধ করেছেন, জনগণের গলায় দড়ি দিয়ে বন্দি করে রাখার চেষ্টা করছেন, অপচেষ্টা করে আজকে কথা বলছেন। মুরগির ছানার নিরাপত্তার জন্য যেমন চিল মায়া কান্না করে, কুমির যেমন কান্নাকাটি করে, যেটাকে বলা হয় ইংরেজিতে ক্রোকোডাইল টিয়ার্স, এইরকম কুম্ভীর অশ্রু ওবায়দুল কাদেরের চোখ দিয়ে ক্রমাগত পড়ছে। বিএনপি নাকি দুর্বল হয়ে গেছে। এখন খুব বিস্ময়কর মনে হয় যে আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদক আছেন, প্রায় সময় তিনি বকবক করেন, খুব কথা বলেন। আওয়ামী লীগের উনি সাধারণ সম্পাদক। উনার মনে হচ্ছে বিএনপির জন্য তার খুবই মায়া কান্না, বিএনপির ভাবনায় উনি ক্লান্ত হয়ে পড়েছেন। obaidul quader সাহেবের বক্তব্যে এইটা মনে হয়। অনেক সময় আপনারা জানেন, তার এই মায়া কান্না দেখে মুরগির ছানার নিরাপত্তার জন্য যেমন চিল মায়া কান্না করে, কুমির যেমন কান্নাকাটি করে, যেটাকে বলা হয় ইংরেজিতে ক্রোকোডাইল টিয়ার্স, এইরকম কুম্ভীর অশ্রু ওবায়দুল কাদেরের চোখ দিয়ে ক্রমাগত পড়ছে। বিএনপি নাকি দুর্বল হয়ে গেছে, এইরকম আওয়াজ তিনি মাঝে মাঝে দেন। আরও অনেক কথা বলেন, বিএনপি ক্লান্ত, বিএনপি হতাশ, বিএনপির নেতারা বিদেশ চলে যাচ্ছে, এইসব নানা কথা তিনি বলেন। এই বলে তারা যে ভিতর থেকে ধসে গেছে, ভেঙে গেছে, এইটা চাপা দেওয়ার জন্যই তিনি এই কথাগুলো বলেন।
বারবার জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করা, জনগণের মালিকানাকে ছিনিয়ে নেওয়া, এই কারণে তাদের জনসমর্থন নেই। কয়েকজন সুবিধাবাদী লোক, কয়েকজন ঋণ খিলাপি মানুষ, কয়েকজন বাজার সিন্ডিকেটের লোকজন এইটা আওয়ামী লীগকে ঘিরে আছে। তো এরা তো গণশত্রু, যারা বাজার সিন্ডিকেট করে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি করেছে, যারা ব্যাংকের টাকা লুট করে নিয়ম বহির্ভূতভাবে ঋণ নিয়ে যারা বিদেশে টাকা পাচার করেছে, যারা সন্ত্রাসী করে অন্যের জমি জায়গা দখল করে, এদেরকে তো জনগণ পছন্দ করে না। আর এই লোকগুলোই যদি আওয়ামী লীগের পাশে থাকে, প্রধানমন্ত্রীর পাশে থাকে, সরকারের পাশে থাকে, তাহলে তো জনগণ থাকবে না। এই জনগণ যে তাদের সাথে নেই, এই কারণে তারা ফাঁপা ফাঁপা টিন আছে না, টিনের বাক্সে যদি কোনো কিছু না থাকে, মুড়ির টিনে যদি আপনার মুড়ি না থাকে, আপনি টোকা দেবেন, দেখবেন ঝনঝন করে বাজে। তো আওয়ামী লীগ এখন শূন্য মুড়ির টিন। এই কারণে আওয়ামী লীগের নেতারা ঝনঝন করে কথা বলছে। জনগণ নেই, জনসমর্থন নেই, লুটেরা সরকার, তাদের আর বলারই বাকি আছে, তাদের আর করারই বাকি আছে। এত চেষ্টা করলেন, আওয়ামী লীগের লোকরাই বললেন এই যে একটা দামি নির্বাচন তারা করতে যাচ্ছেন যেখানে জনগণের কোনো সমর্থন নেই, সেইখানে আওয়ামী লীগের লোকেরাই বললেন যে আরে সব যদি মন্ত্রী এমপির আত্মীয় স্বজন, মন্ত্রী এমপির শ্যালক, তার বউ, তার সন্তান, এরাই যদি উপজেলা নির্বাচনে দাঁড়ায়, তাহলে আওয়ামী লীগের অন্য নেতারা কি করবে? এই জন্য আওয়ামী লীগের কেন্দ্র থেকে তাদেরকে নিষেধ করলো, কারো বউ, কারো শালা, কারো সন্তান দাঁড়াবে না। কিন্তু একজনও কথা শোনেনি, সবাই দাঁড়িয়েছে। যা অন্য এমপি মন্ত্রীর আত্মীয় স্বজন যারা দাঁড়িয়েছে, স্ত্রী, পুত্র, কন্যা, শ্যালক, তারা বলছে যে প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রীরই 20 থেকে 25 জন আত্মীয় স্বজন উপজেলা নির্বাচনে দাঁড়িয়েছে, তাহলে আমরা বাদ যাব কেন? ওরা বাদ যাচ্ছে না এই কারণে, প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন যদি 20 থেকে 25 জন দাঁড়িয়ে থাকে, তাহলে অন্য এমপি, অন্য মন্ত্রী, তাদের আত্মীয় স্বজন, তাদের বউ, বেটি, সন্তান, তারা বাদ যাবে কেন? তারা দাঁড়িয়েছে। জনগণ তো এই নির্বাচন করবে না, গণতন্ত্রের পক্ষে তো মানুষ ওটাতে দাঁড়াবে না। তাহলে এখন ওরা নিজেরাই, এমনি আর সাধারণ মানুষ নেই, আওয়ামী লীগের অন্য কোনো নেতারা তারা সুযোগ পাচ্ছে না, পাচ্ছে হচ্ছে আওয়ামী লীগের মন্ত্রী এমপি, যারা সুবিধাবাদী, যারা সুযোগ সন্ধানী অধিকাংশই হচ্ছে ব্যবসায়ী, তারা নমিনেশন কিনছে, রাজনীতি করেন যারা তারা আর নেই। তো দলের সংকট হলে, ক্রাইসিস হলে এরা তো থাকবে না, কিন্তু ওরাই এখন দখল করে আছে। তো obaidul quader সাহেব, আপনার দল যে শূন্য টিনের বাক্স হয়ে গেছে, ওইটা আগে ভরুন, আর তারপরে বিএনপির কথা বলুন। বিএনপি দুর্বল হয়েছে না সবল আছে, এইটা তো টের পান প্রতি মুহূর্তে, যার কারণে আওয়ামী লীগকে দিয়ে মোকাবেলা করার সাহস নাই বিএনপি। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী পুলিশকে সাজিয়েছেন, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় জনগণকে স্তব্ধ করেছেন, জনগণের গলায় দড়ি দিয়ে বন্দি করে রাখার চেষ্টা করছেন, অপচেষ্টা করে আজকে কথা বলছেন।
জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জন্মই হয়েছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য। আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল 25 লগ্ন থেকে, আমাদের যে আন্দোলন দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুরু করেছিলেন 1/11-এর পরবর্তীতে দেশ মানুষ বাঁচাও এবং মানুষ বাঁচাওয়ার যে আন্দোলন, আমরা সে আন্দোলনে সামনের দিকে আরো বেগবান করব এবং সেই আন্দোলনে হাসিনাকে পরাজিত করেই আমাদের সত্যিকারের মুক্তি হবে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুচিকিৎসা পাবে এবং আমরা বাংলাদেশের গণতন্ত্র এবং সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ জনাব নজরুল আলম রিয়াদ ভাইকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল কবি নজরুল কলেজের।